এই আরজু ভাই, কি অবস্থা ভাইয়া? ভাই, আমাকে একটা মামলার কথা ছিল, মোট কথা 10 ডিমের মামলা দিছি, 15 ডিমের মামলাও দিছি, যদিও ভিডিওটা গ্লিচ হয়েছে। এখন 20 ডিমের মামলাটা আজকে দিতে হয়। তুমি কি রেডি আছো? ডিম ডুম আছে? দাও দাও দাও, 20 ডিমের মামলাটা আজকে দিয়া দাও। অনেকদিন ধরে খালি মামলা মামলা দিমু ভাই, শীতের মামলা বেচা কিনি তো। এক, হ্যাঁ গুনতাছি, দুই, খালি মামলার মামলা চলবো, তিন। ভাইয়া 20 ডিমের মামলার পরে কিন্তু আবার 25 ডিমের মামলা হইব। চার, বেশি বেশি কমেন্ট করো ভাই, তাহলে মামলাটা বড় করুম। বেশি নেই ভিডিওতে 2-3 হাজার কমেন্ট করে দাও। 3000 কমেন্ট করে দিলে 25 ডিমের মামলা। কয়টা হইলো? 6টা, 7টা, 8টা, 8টা, 9টা, 10টা, কেবল বলো 10টা। কুসুমটি গুণা দাও দি, 10, 11, 12। আরে ভাই ডিমের দাম গেছে বাইরা, তারপর মামলা চলতেছে। 13, 14, 15, 16, 16টা পইরা গেছে গা, 17, 18, 19, এই যে ভাইয়া মামলা শেষ। 20। ভাইয়া 20 ডিমের মামলা পুরা কমপ্লিট, পুরা কমপ্লিট ভাইয়া। তাহলে 20 ডিমের মামলা কাজ চলতেছে। হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ। ভাই আমাকে এই ভিডিওটা স্পন্সর করছে আসিফ ভাই। আসিফ ভাইয়ের আব্বা খুবই অসুস্থ, আমরা সবাই আসিফ ভাই বাবার জন্য দোয়া করুন। ক্যান্সারের রোগী তো ভাই, তো হাসপাতাল থেকে নাকি ফেরত দিতেছে। আল্লাহ যেন আসিফ ভাইয়ের আব্বারে সুস্থতা দান করে ভাই। সবাই তোমরা দোয়া করো, যারা যারা ভিডিও টিডিও দেওয়া, একটা লোক অসুস্থ মানুষ প্লাস আসিফ ভাই আবার আমাকে ভিডিওতে স্পন্সরও গেছে। আমি দোয়া করি যাতে আল্লাহ আসিফ ভাইয়ের বাপ তারে তুমি সুস্থতা দান করো, আসিফ ভাই নেক হেদায়েত দান করো, আয়াত দান করো। ভাই মামলাটা বানাইতে থাকো আর বেশি বেশি কমেন্ট করো। এই যে 2500 3000 কমেন্ট না পড়লে কিন্তু আমি 25 ডিমের মামলা দিব না। ডিমের যে দাম, আমার লেগে নাকি দাম বেড়ে গেছে পাবলিক কয়, আপনার লেগে ডিমের দাম বাড়ছে। আর তোমরা যদি কমেন্ট না করো তো আমার টাকা উঠবো না, বুঝো নাই? বেশি বেশি কমেন্ট করবা। জিনে যাই ওদিক যায় ধুমা যায়, আমার কি কপালে তোমার সাইডে হারাইছি। মামলা এর পরে 25 ডিমের হইব ভাই। আরজু মামলা কিন্তু দিন দিন বাড়তাছে, এনে কমসে কম 100 ডিম তুলি যাই ভাই, তোমরা কমেন্ট করো। আর ওই বড় ভাইয়ের আব্বার লেগে দোয়া করো, আসিফ ভাইয়ের আব্বার লেগে দোয়া করো। আর ওই যে গেমিং যারা কি খেলে জানি, ফ্রি ফায়ার খেলে, যারা ফ্রি ফায়ার খেলো তারা ওই যে ছোট ভাই নাম্বারটা কমেন্ট বক্সে দেওয়া থাকবো, ওই ছোট ভাই নাম্বারে যোগাযোগ করে ডায়মন্ড টপ আপ করতে পারবা, যা যা লাগে সব করতে পারবা। আর নলি বাবার পক্ষে থাকবা। আমার একটু দেখবানি দেখা যায় আমার। এই মালদা কই, মালদা কই, মালদা কই? এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন ভাই, দেখছেন? এই যে গরিব জনতা পার্টির সভাপতি নলি বাবা, নামই পরিচয়, মাল দিয়া খাওয়াইতাছি।
একবারে মনে হয় পাস্তা মুরগি টুরগি দিয়া লুডুস বানাই খাওয়াই, নামেই পরিচয় বিসমিল্লাহ হোটেল। আমার ওই যে বাইকনাটা একটু দেখেন, মালটাকে একটু দেখেন ভাই, কাজটা চলতেছে, চলুক। হ্যাঁ যাক ভাইয়া, 20 ডিমের মামলা শেষ, 25 ডিমের মামলা লেগে 2500 কমেন্ট চাই, তাড়াতাড়ি নলি বাবার কমেন্ট করো। নলি বাবা বর্তমানে কিন্তু গরিব জনতা পার্টির সভাপতি, নামেই পরিচয়। ভাই ভাইয়া এগুলারে গরিব রে খাওয়ামু বুঝছো। আসিফ ভাইয়ের আব্বা অসুস্থ, এই কারণে এটা স্পন্সর ভাই করছে। আর এই খাবারগুলো সম্পূর্ণ গরিবের কাছে ভাই। এই যে এই পুলটা করে পার্সেলে পার্সেলে যাইবো। আর আমি এতই বোধ না যে মানুষে খাওয়ামু আর এটার ভিডিও আবার আপনারা দেখামু, তো আমি হেটা পারুম না, কিন্তু খাবারগুলো নিশ্চিত থাকেন যে গরিবের কপালে যাইবো। আর আসিফ ভাইয়ের আব্বার জন্য দোয়া কইরেনি করেন। আর আমি কোনো সময় গরিব রে ভাই বিলাইলে এটার ভিডিও আমি করতে চাই না। যদি তোমরা চাও তো আমি এক সময় না এক সময় করুম, কিন্তু প্রতি ভিডিওতে মানুষের খাওয়ামু এটা দেখামু, এটা আমার কাছে নিজের কাছে আর কি ই লাগে, আমি একটা ফালতু মানুষ হিসেবে। আল্লাহ হাফেজ ভাই। ভাইয়া খাউন্ডি প্যাকেট করো, প্যাকেট করো, প্যাকেট করো। Okay bye.